বৃষ্টিতে চাঁপাইনবাবগঞ্জ ও লালমনিরহাটে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী জহুরুল হক ও লালমনিরহাট থেকে নিয়াজ আহমেদ শিপন। প্রথমে চলে যাচ্ছি জহুরুল হকের কাছে। জহুরুল, বৃষ্টিতে ফসলের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বিস্তারিত জানাবেন।
আপনার মাধ্যমে দর্শককে চাই যে চাঁপাইনবাবগঞ্জে গত শুক্রবারে যে রাতভর বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টি কিন্তু আমি যে জায়গাতে দাঁড়িয়েছি সেই জায়গার পিছনে যে মাঠটি দেখতে পাচ্ছেন সেই মাঠটি কিন্তু মূলত একদম ধানের এলাকা এবং এই এলাকাতে কিন্তু প্রায় গতকালকেও আমরা যখন এখানে নিউজ কাভারেজ করতে আসি তখন কিন্তু আমরা দেখেছি ধানের 3 থেকে 4 ফিট ওপর দিয়ে পানি বয়ে গেছে। এই পানিটাই মূলত কিন্তু তাদের এই ধানের জন্য ক্ষতি হয়েছে। আর আমরা এখানে যারা কৃষকদের সাথে আমরা কথা বলেছি, কৃষকরা বলছিলেন যে এই ক্ষতির কারণটাই কিন্তু গতকালকের পানি এবং বর্ষণটা হওয়ার কারণে মূলত এইটা ক্ষতি হয়েছেন এবং যে ক্ষতিটা হয়েছে কিন্তু প্রায় 4,500 হেক্টর জমি ক্ষতি হয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা একটু কৃষকদের সাথে কথা বলার চেষ্টা করব যে তারা কি ধরনের ক্ষতির মধ্যে পড়েছে। একটু যদি বলতেন যে আপনারা একটু যদি বলতেন যে কি ধরনের ক্ষতি হয়েছে আপনাদের এখন পর্যন্ত।
প্রচুর ভালো ক্ষতি হয়েছে আমাদের, ধরলেন
চাচ্ছি একটু সরকারের কাছে সহায়তা।
চাচ্ছি একটু সরকারের কাছে সহায়তা।
একটু আপনি বলবেন, আপনি তো এই যে এই অনেক বয়স্কের একটা মানুষ, এই যে গতকালকে যে বৃষ্টিটা হয়েছে এর আগে কখনো এরকম বৃষ্টি দেখেছেন কিনা?
আমার বয়স 75 চলছে, কারণ এরকম বৃষ্টি কোনোদিন দেখিনি। এত বৃষ্টি হয়েছে আর এত যে ক্ষয়ক্ষতি হয়েছে মাঠে, তো আমাদের কৃষককে এখন না খেয়ে ভুগতে হবে, কোনো উপায় নাই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
এই যে ক্ষয়ক্ষতি হয়েছে, তাহলে আপনার কি সরকারের কাছে কোনো ধরনের চাওয়া পাওয়া আছে কিনা?
আমাদের অনেক কিছু চাওয়া পাওয়া আছে, নাহলে আমরা কি করে বাঁচবো, আমরা কি করে জমি আবার আবাদ করব, আমরা এগুলো করতে হবে, নাহলে তো আমাদের এটা হলো আর কি ব্যবসা, তো আমাদের আর কোনো উপায় না, নাহলে আমরা জমি আবাদ করতে পারবো না, আমার খাদ্য বাগর মেয়ে ছেলেকে এলে সন্তানরা গেলে মরতে হবে।
এই বৃষ্টির কি ধরনের ক্ষতি হয়েছে একটু যদি আপনি বলতেন, কি ধরনের ফসল ক্ষতি হয়েছে আর কি ধান বাদে আর কি ক্ষতি হয়েছে বলে মনে হচ্ছে আপনার কাছে?
ধান বাদে আপনার এই যে কুসর, তারপরে এই পেঁয়াজ কিছু লাগালছিলাম, তারপরে গরু বাছুরের ঘাস পাত বোনা হয়েছিল, এগুলো সমস্ত সব ডুবে সব শেষ হয়ে গেছে। এখন আমাদের গরু বাছুরও অনেকগুলো অনাহারে আছে। চারা তো এবার সংকট, বৃষ্টির জন্য চৈতায় ধান কাটতে পারিনি, প্রচুর সমস্যা। এই সমস্যার মধ্যে আমরা যে বিপদে পড়েছি, এই বিপদ আল্লাহ কিভাবে তরাইবে আল্লাহ ভালো জানে। কিন্তু আমরা চাচ্ছি যে সরকারের কাছে আবেদন যে সরকার আপনারা দেখে একটা বিবেচনা করে আমাদের ওপর সহায়তা করেন।
সঞ্জিতা, শুনছিলেন যে কৃষকরা তাদের কষ্টের কথা বলছিলেন, তারা যে কষ্টের মধ্যে আছেন সেটা কিন্তু আসলে সত্যিকারের কষ্ট। আমরা নিজেরাও দেখেছি, আমরা গতকালকে এসে দেখেছি এই জায়গাতে কিন্তু প্রায় এক বুক পানি নিয়ে কিন্তু ধানের জমিতে অনেকেই কিন্তু কাজ করছিলেন। এবং সেই সাথে আপনাকে বলতে চাই যে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলাতে এই যে বৃষ্টিটা হয়েছে প্রায় 260 মিলিমিটার বৃষ্টি এখানে রেকর্ড করা হয়েছে এবং সারা চাঁপাইনবাবগঞ্জে কিন্তু 191 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করেছে কৃষি কর্মকর্তা। আমরা কৃষি কর্মকর্তার সাথে কথা বলে জানতে পেরেছি তারা কিন্তু একটা যাচাই বাছাই কমিটি করেছেন এবং এই কমিটির মাধ্যম দিয়ে কিন্তু যারা কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিগ্রস্ত কৃষকদের কিন্তু কিছুটা সহযোগিতা করার একটা আশ্বাস দিয়েছেন আমাদেরকে। এবং সে সাথে আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, চাঁপাইনবাবগঞ্জের যে ফসলগুলো নষ্ট হয়েছে তার মধ্যে কিন্তু শীতকালীন সবজি আছে এবং সবজির মধ্যে আপনার টমেটো আছে, মাসকালাই আছে এবং সরিষা, সব মিলিয়ে কিন্তু এই চাঁপাইনবাবগঞ্জের ক্ষতিটা কিন্তু ব্যাপক হারে হয়েছে। এবং যে গত কয়েকদিনের বৃষ্টিটার মধ্যে কিন্তু গত শুক্রবারের যে বৃষ্টি সেটি কিন্তু আসলে মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এই ধরনের ক্ষতি হয়েছে বলে আমাদেরকে এখানকার স্থানীয় কৃষকরা বলেছেন এবং কৃষি বিভাগের পক্ষ থেকে কিন্তু তারা মাঠ পর্যায়ে কাজ করছেন বলে জানিয়েছেন। এই সব মিলিয়ে কিন্তু আসলে চাঁপাইনবাবগঞ্জের যে চিত্রটি ছিল সেটি কিন্তু আসলে ভয়াবহ চিত্র ছিল বলে আমাদেরকে এখানকার স্থানীয় যারা কৃষক আছে তারা কিন্তু জানিয়েছেন। শুধুমাত্র কিন্তু ফসলি জমির ক্ষতি হয়নি, এখানে কিন্তু গরু বাছুর নিয়ে কিন্তু অনেকে সমস্যার মধ্যে পড়েছেন এবং মার্কেটে যে মার্কেট ছিলেন মার্কেটগুলোতে কিন্তু পানি উঠে কিন্তু অনেক জায়গাতে কিন্তু ক্ষতি হয়েছেন এবং বাড়িতেও পানি উঠে কিন্তু অনেকেই বিভিন্নভাবে তারা কিন্তু পানির মধ্যে তারা কিন্তু রাতের মধ্যে কিন্তু বসবাস করেছেন এবং অনেকে পানির মধ্যে কিন্তু তারা নিজেদের ঘরকে গুছানোর চেষ্টা করছেন। আসলে চাঁপাইনবাবগঞ্জের যে চিত্রটি ছিল সেটি কিন্তু গত শুক্রবার রাতের কিন্তু ভয়াবহ একটি চিত্র ছিল। এটি কিন্তু আসলে যারা দেখেছেন বা যারা এটার সাথে মোকাবিলা করেছেন তারা কিন্তু এটা মূলত তারা কিন্তু বুঝতে পেরেছেন বলে আমাদেরকে এখানকার যারা দুর্ভোগের মধ্যে ছিলেন তারা কিন্তু জানিয়েছেন। এই সর্বশেষ তথ্য ছিল আমার কাছে সঞ্জিদা।
জহির, ধন্যবাদ আপনাকে। এ বিষয়ে আরো জানতে লালমনিরহাটের থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নিয়াজ আহমেদ শিপন। শিপন, মাঠে ফসলের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আর এ বিষয়ে কি বলছেন ক্ষতিগ্রস্ত ও কৃষি বিভাগ?
সঞ্জিদা, আমি প্রথমে আপনাকে একটি তথ্য দেই যে লালমনিরহাটের ৫টি উপজেলা দিয়েই কিন্তু ১৫৬ মিলিমিটার কিন্তু বৃষ্টি হয়েছে গত ৩ দিন ধরে। এই বৃষ্টির কারণে, বৃষ্টির সঙ্গে কিন্তু বাতাসও হয়েছে। এই বাতাসের কারণে বিশেষ করে আমি যেখানে রয়েছি, আমি একটু পাশে দেখাই, এই ৫টি উপজেলায় কিন্তু ধান এক কথায় নুয়ে গেছে। নুয়ে যাওয়ার কারণে এখানকার কৃষক যারা আছেন তারা কিন্তু বিশাল ক্ষতির মুখে পড়েছেন এবং কৃষি বিভাগের কাছে তারা কিন্তু সবসময় সহায়তার জন্য যাচ্ছেন, কিন্তু তাদের যে কৃষক যারা আছেন তারা অভিযোগ করছে যে কৃষি বিভাগের থেকে কিন্তু কোনো রকম তারা সহযোগিতা পাচ্ছেন না। আর আমরা কৃষকের সঙ্গে কথা বলেছি, গত এই নুয়ে পড়ার কারণে কিন্তু তাদের যে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এই ধানটা কিন্তু আর কাটতে পারবে না। এই কয়েকদিন পরে কিন্তু ধান বাড়িতে তুলতে পারতেন এই ধানটি। আর কৃষক আর যেটি আরেকটি বলছেন যে এই যে নুয়ে পড়া শুধু নয়, এই কয়েকদিন আগে কিন্তু সারের সংকট দেখা দিয়েছে, যার ফলে এখানকার কৃষক যারা আছেন তারা কিন্তু সবসময় দুর্দশায় পড়েছে। আমি এখানে যেখানে রয়েছি যে সুন্দরাহাবি চাপাটারি নামক একটি স্থানে, আমার পাশেই তিস্তা নদী। আমি একজনের কাছে জানতে চাবো, আসলে একজন কৃষক রয়েছেন, আপনারা আসলে এই যে নুয়ে পড়েছে, আপনারা কেমন আবাদ করেছেন এবং কি ধরনের ক্ষতির মুখে পড়তে পারে?
3-4 দিন থেকেই ঘন বৃষ্টি আবহাওয়ার কারণে ধান শুয়ে পড়ছে। এর আগে কারেন্ট পোকার জন্যে আমরা কীটনাশক ঠিক মতো পাই না। কীটনাশক যদি দেই, দেওয়ার পর এখন হালি মানে আবহাওয়ার কারণে ধান তামান পড়ে গেছে ক্ষেতের মধ্যে, পড়ে যায় ধান সম্পূর্ণ ধ্বংস। কৃষক অফিসার তো এখানে আসে না, দেখেও না। আবার পাশে এপাশ ওপাশ যে রবি শস্য আবাদ হবে, এখনই সার সংকট, সার পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এখন এইটা নিয়ে আমরা খুব দুশ্চিন্তিত আছি, এইটা নিয়ে খুব দুশ্চিন্তিত। এখন আমরা কী করবো? সরকার দেখে না, সরকার খোঁজও নেয় না, কি করব আমরা? আমরা আমাদের নিজের এই যে ধানের ক্ষেত, আমার নিজের ব্যক্তিগতভাবে 4-5 জন মাটি ধান এখন শেষ হয়ে গেছে। কারেন্ট পোকা, এক বিষয়ে কারেন্ট পোকা, এক পাশে দুর্যোগের কারণে শেষ। পার্শ্ববর্তী এলাকা আমার সাথে যে জমিগুলো আছে সম্পূর্ণগুলো শুয়ে পড়ছে, এই একই অবস্থা।
ধান বাদে আর কি কি আবাদ করেছেন?
আমি ধান বাদে অন্য অন্য যে ফসল আবাদ করি, তো এখন তো কীটনাশক সারে নাই, করবো কী তাতে আকাশে দুর্যোগ, আর দুর্যোগের কারণে এখন তো শুকনো মানে ইয়ে কাদা পানি জমি আছে, এখন পানি না শুকিয়ে পর্যন্ত পরিকল্পনা নিচ্ছি না। এই সার সংকট, ক্ষতি ভালো, মোটামুটি ভালো ক্ষতি হয়েছে।
কি ধরনের ক্ষতি হতে পারে? সানজিদা শুনছিলেন, আসলে আমি লালমনিরহাটের ৫টি উপজেলায় কিন্তু কয়েকদিন থেকে এই যে বৃষ্টির মধ্যেই আমরা কাজ করছিলাম এবং কৃষকের যেটি আক্ষেপ যে তারা বলছে যে এই যে কৃষি বিভাগকে সবসময় দায়ী করে, তারা বলে যে এই যে এরা যে ক্ষতির মুখে পড়ে, এই কৃষকদের কিন্তু পাশে তারা এই কৃষি বিভাগ দাঁড়ায় না। এবং আমরা যেটি দেখেছি যে এই যে কৃষি বিভাগের তথ্য মতে ১৫৬ হেক্টর কিন্তু জমি, এই ১০৫৬ হেক্টর কিন্তু জমি তারা কিন্তু আবাদ করেছে এবং তারা কিন্তু এই ক্ষতির মুখে পড়েছে। তাদের কিন্তু তারা যদি তাদের পাশে যদি এখন কৃষি বিভাগ না দাঁড়ায় তাহলে কিন্তু এই কৃষকরা অনেক ক্ষতির মুখে পড়বে। আর আরেকটি বিষয় আমি বলি যে আমার পাশে কিন্তু তিস্তা নদী, এই তিস্তা নদীর সবচেয়ে যেটি হয়েছে এবার পেঁয়াজ, আলু সহ বিভিন্ন সবুজ ফসল কিন্তু আবাদ করেছিল। এই তিস্তায় কিন্তু এই হঠাৎ করে কিছুটা পানি বৃদ্ধি হয়েছে, যার ফলে এই তিস্তার যে তীরে যে আবাদগুলো করে থাকে কৃষকরা, সেই কৃষকরা কিন্তু ক্ষতির মুখে পড়েছেন এবং সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে পেঁয়াজ এবং রসুনের। এবং পাশাপাশি আমরা দেখেছি যে এই বালুচরে কিন্তু আলুর আবাদ করে থাকে, এই আলু কিন্তু তলিয়ে গিয়েছে এবং এই আলুগুলো কিন্তু পচে গিয়েছে। তবে কৃষকরা বলছেন যে যদি এই যে এভাবে যদি সবসময় ক্ষতির মুখে পড়ে তাহলে যে দেশের যে অর্থনীতি সেটি কিন্তু প্রভাব পড়বে। তাই সরকারের প্রতি কিন্তু সবসময় তারা প্রত্যাশা করছে যে এই কৃষকের পাশে যেন অন্তর্বর্তী সরকার এবং যেই নির্বাচিত সরকার আসুক না কেন তাদের পাশে দাঁড়ায়। সানজিদা, এই ছিল আমার হাতে এইখানকার সর্বশেষ।
শিপন, ধন্যবাদ আপনাকে।